Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব Taler bora Recipe, নরম তুলতুলে বড়া। চলুন দেখে নিই আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক বাটি আমি চাল নিয়েছিলাম, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। তারপর ভালো করে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। একটা আমি তাল নিয়েছি, তালটাকে ভালো করে ধুয়ে আমি ছালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, একটা করে ছাল তুলে নিতে হবে। ছালগুলো একটু শক্ত, তাই একটু টেনে টেনে একে তুলতে হবে। বর্ষার দিনে তালের বড়া খুবই ভালো লাগে খেতে। দেখুন, তালটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তিনটে আমার গাঁট বেরিয়েছে। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে নরম করে নেব, তাহলে তালটা ছুলতে ভালো হবে। দেখুন, আমি একটু হাত দিয়ে এটাকে, দেখুন, ছোট্ট একটা প্লাস্টিকের ঝুড়ি দিয়েই আমি তালের পাল্পটাকে বের করে নেব। আপনারাও এইভাবে তালের পাল্পটা বের করে নেবেন। দেখুন, অল্প অল্প করে ঠিক হয়ে যাবে। আর একদম তালের চোঁচ নেই, দেখুন একদম স্মুথলি বেরিয়ে গেছে। বন্ধুরা দেখুন, এবার আমি দেখুন গাঁটগুলো পরিষ্কার করে পুরো করে নিয়েছি। চালগুলো চাল বাটা ছিল, তারপরে আমি দু বাটি ময়দা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর চিনি। আপনারা আপনাদের মিষ্টি অনুপাতে চিনিটা অ্যাড করবেন। ভালো করে আমি এটাকে মিক্সড করে নেব। তারপরে তালের পাল্পগুলোকে আমি দিয়ে দেব। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, কারণ চিনি রয়েছে প্লাস তালের পাল্পগুলো রয়েছে, এমনিই নরম করে দেবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতই ফাটবেন ততটাই বড়াগুলো নরম হবে আর ফুলবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করে দিয়ে যাবেন। দেখুন, আমি এখানে এক টেবিল চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। একটু সুন্দর একটা সেন্ট হয় কালো জিরে দিলে। কালো জিরেটা দিলে মুখের স্বাদটাও ভালো লাগবে খেতে। দেখুন, ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, একবারে স্মুথলি হয়ে যাবে, চিনিগুলো একবারে মেল্ট হয়ে যাবে।
দেখুন ব্যাটারটা আমার পুরো রেডি। তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন একটা একটা করে আমি কড়াইতে ছাড়ব। আমি কড়াইটা মিডিয়াম ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে আপনারা গ্যাসটা রাখবেন না, তাহলে এটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার আমি এগুলোকে একটা একটা করে উল্টে নেব। খুবই সহজ উপায়ে আমি এই রেসিপিটা আপনাদের শেয়ার করছি। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে রেসিপিটা করতে পারেন। দেখুন পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব শেয়ার করার জন্য। দেখেছেন কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। ধন্যবাদ।